হোয়াটসঅ্যাপে খুবই গুরুত্বপূর্ণ দুটি নিরাপত্তা সেটিংস আজকে আপনাদেরকে দেখাবো। তো এই দুটি সেটিংস করে রাখলে আপনার ফোনে যদি কেউ নিয়ে সারাদিন টিপাটিপি করে বা ঘাটাঘাটি করে, সে বুঝতে পারবে না যে আপনি হোয়াটসঅ্যাপে কার সাথে কথা বলেছেন বা কি করেছেন। সো চলুন দেখাই আপনাদেরকে কিভাবে এই প্রসেসটি করবেন। প্রথমে যাব আমি আবার হোয়াটসঅ্যাপ অ্যাপের ভিতরে। যাওয়ার পরে সেখানে উপরে দেখতে পাবেন থ্রি ডট নামে একটি আইকন আছে, সেখানে একটা ক্লিক দিব, দিয়ে সেটিংস এ ক্লিক দিব। তারপর আমরা দেখতে পাবো অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক দিব। তারপর আমরা দেখতে পাবো টু স্টেপ ভেরিফিকেশন, জাস্ট এখানে একটা ক্লিক দিব। তারপর এটা আমাদের কিন্তু অফ আছে, তো ওনারা বলতেছে যে এটাকে অন করে দিতে, তো আমরা এটাকে জাস্ট অন করে দেব। দিলে তারা বলতেছে ছয় ডিজিটের পিন নাম্বার দিতে, তো আমি ছয় ডিজিটের একটা পিন নাম্বার দিতেছি। দিয়ে আবারও তারা কনফার্মেশন মানে চাইতেছে যে আবারও রিটাইপ করার জন্য, তো আমি এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে বলে নিই যে আপনারা হয়তো এটা ব্ল্যাক স্ক্রিন দেখতে পাচ্ছেন, তো ব্ল্যাক স্ক্রিনটা দেখার কারণ হচ্ছে যে হোয়াটসঅ্যাপ থেকে সিকিউরিটির কারণে তারা এটা ব্ল্যাক স্ক্রিন দেখায়, এটা কাউকে দেখতে দেয় না। কিন্তু আপনারা যখন আপনাদের ফোনে এটা করবেন তখন আপনারা সম্পূর্ণভাবে এটা ভালোভাবে দেখতে পারবেন। তো আমি দিয়ে দিচ্ছি সেই পাসওয়ার্ডটা, দিয়ে সেভে একটা ক্লিক দিব। দিলে কি হবে, আমার এই টু স্টেপ ভেরিফিকেশনটা এটা অন হয়ে যাবে। এটা তারপর আমি আপনাদেরকে ব্যাকে এসে দেখাই। আমি আবার হোয়াটসঅ্যাপে ঢুকতেছি। সো আমি হোয়াটসঅ্যাপে ঢুকলাম, তার কিন্তু এখানে ওই ইয়েটা চাইতেছে, পাসওয়ার্ডটা চাইতেছে যে এখন যদি কেউ যদি আমার ফোনটা কেউ হাতে নিয়ে দেখে দেখি তো হোয়াটসঅ্যাপে কি আছে, সে যদি দেখতে চায় তাহলে কিন্তু এই পাসওয়ার্ডটা দিয়ে তারপর প্রবেশ করতে হবে, এছাড়া কিন্তু প্রবেশ করতে পারবে না। তো আরও একটি নিরাপত্তা সেটিংস আছে, চলেন আপনাদেরকে সেটাও দেখিয়ে দিই। তো এটার জন্য আমরা আবার যাব থ্রি ডট আইকনে, গিয়ে ক্লিক করব সেটিংস অপশানে। সেটিংস অপশানে ক্লিক করার পর প্রাইভেসি নামে একটা অপশান দেখতে পাবো, সেখানে একটা ক্লিক দেব। তারপর নিচের দিকে একটি স্ক্রল করব, স্ক্রল করব, দেখতে পারবো অ্যাপ লক। তো আমারটাতে অ্যাপ লক দেওয়া আছে, আপনাদেরটাতে ফিঙ্গার লক দেওয়া থাকতে পারে। তো যার ফোনে যেটা দেওয়া আছে আপনারা সেটা দিয়ে এটাকে জাস্ট একটা ক্লিক দিবেন। আমরা এটাকে অন করে দেবো বায়োমেট্রিক্স। দেওয়ার পর আমাদের ফিঙ্গার চাইতেছে, তো আমরা এটা ফিঙ্গারটা দিয়ে নেবো, দিয়ে নিলে এটা অন হয়ে যাবে। এটার একটা সুবিধা কি, ব্যাকে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো হোয়াটসঅ্যাপে যদি আবার আমি ঢুকতে চাই তখন এই ফিঙ্গারপ্রিন্ট লকটা চাইবে, তখন যদি আমি ফিঙ্গার দিই তাহলে এটা খুলে যাবে, তাছাড়া কিন্তু এটা খুলবে না। তো আপনারাও কিন্তু এরকমভাবে এই দুটি নিরাপত্তা সেটিংস খুব সহজে করতে পারেন। এটা আশা করি অনেকেরই কিন্তু অনেক কাজে লাগবে। সো এভাবে কিন্তু আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপের দুটি নিরাপত্তা সেটিংস করে রাখতে পারেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।